জাভা পাখিগুলো আসলে দেখতে অনেক সুন্দর। এখানে আছে একজোড়া কালো জাভা। এখানে আছে কিছু কালো জাভার বেবি আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ইউটিউব থেকে ভিডিওটি দেখলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমি আজকে জাভার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের এই জাভাগুলো এতদিন অন্য খাঁচাতে ছিল, এখন আমরা এই জায়গায় শিফট করেছি। এখানে 40টা খাঁচা আছে, 40 খাঁচাতেই জাভা আছে। তো এতদিন অনেক পাখি রেস্টে ছিল, তো সেগুলো ওখানে বক্স দেওয়া ছিল। এখানে আমরা অনেকগুলোতে হাঁড়ি দিয়েছি দেখার জন্য যে ওরা হাঁড়িতে কেমন ডিম বাচ্চা করে। তো আমি আপনাদেরকে কিছু পাখি দেখাই, চলেন। এখানে আছে একজোড়া সাদা জাভা, দেখতে পাচ্ছেন। জাভা পাখিগুলো আসলে দেখতে অনেক সুন্দর। ওদের আসলে ভিডিও করাটা খুব কঠিন বিষয়, ওরা খুব লাফালাফি করে। তারপরও চেষ্টা করেছি ঠিকভাবে করার। এখানে বাসা বানানো হয়েছে, দেখি কি হয়। এখানে আছে একজোড়া কালো জাভা, দেখতে পাচ্ছেন। সাদাগুলো যেমন সুন্দর, কালোগুলো তেমনি সুন্দর। এক একটা কালার এক এক রকম সুন্দর লাগে। এখানেও বাসা তৈরি করার চেষ্টা করতেছে ওরা। আশা করি খুব শীঘ্র সব পাখিগুলোতে ডিম বাচ্চা করবে। এখানে আছে একজোড়া সাদা কালো জোড়া, দেখতে পাচ্ছেন। ওদেরকে বাসা বানানোর জন্য সুপারি গাছে খেজুর গাছের পাতা দিয়ে দেওয়া হয়েছে। এখানে আছে একজোড়া সিলভার জাভা, এদেরকে বক্স দিয়ে দিয়েছি। এই পাখিগুলো সব অন্য রুমে ছিল, আমরা এই আরেকটা রুমে শিফট করেছি পাখিগুলো। আমাদের খামারের সব পাখিগুলোই আমরা অন্যান্য জায়গায় সরিয়ে ফেলেছি, এক রুমের পাখি আর এক রুমে নিয়ে নিয়েছি। এখানেও একজোড়া সাদা জাভা। সব পাখিগুলো আসলে তো ভিডিও করা সম্ভব হবে না, আমি আপনাদেরকে কিছু পাখি দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো বেবি করেছে।
পাখি এই এক রুম থেকে আরেক রুমে নেওয়ার কারণে অনেক পাখিরই বাচ্চা মারা গিয়েছে। এটা যখন করব, যখন সরাবো তখনই এই সমস্যায় পড়তে হবে। এই জন্য আসলে ওইভাবে মানে অপেক্ষা করা হয়নি যে বাচ্চা বড় হবে তারপরে আমরা খাঁচা পাখি সরাবো, অন্য রুমে নিব। যে সময় নেব সেই সময় এই সমস্যা হবেই, তাই সরিয়ে ফেলেছি সবটাই। অনেক বাচ্চাই মারা গিয়েছে, কিছু করার নেই। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে খাঁচাগুলো আমি দেখাচ্ছি। এখানে প্রতিটা খাঁচাতেই জাভা পাখি আছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের যদি কোনো পাখি জাভা পাখি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা খামারে এসে দেখে বুঝে পাখি নিতে পারবেন। যদি পাখির কোনো সমস্যা হয় অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে দেব। দেখতে পাচ্ছেন এখানে আছে কিছু জাভার, কালো জাভার বেবি আছে। এগুলো আমরা আসলে আমাদের খামারের জন্য রেখে দিয়েছি, এগুলো বিক্রি করা হবে না। কিছু বেবি বিক্রি করে দেওয়া হয়েছে, এগুলোকে আমরা রেখে দিয়েছি আমাদের খামারের জন্য। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।